আমি বাবা চান্দ চাই না, নেই কোনো আমার বায়না।
বাবা
এই তো তুই আমার কাছে কে?
আরে ভাই, টয়লেটের চটি আর অনলাইনের সেরি জীবনও একজনের হয় না রে ভাই।
সোনা, তোমার রে পায়ে আমি খুব সুখী হচ্ছি সোনা। তোমার সাথে প্রেম করে আমার জীবনটা খুব ধন্য হয়ে গেছে। তাই তো আমি এই নির্জন পাহাড়ে তোমাকে নিয়ে বেড়াতে এসেছি। আমার খুব ভালো লাগে।
এ শুনে মুখে
আরে এ ডাক পারে কারা রে, এ এত ডিস্টার্ব করস কি কামায়? এত ডিস্টার্ব করিস না, পরে আসতেছি নাকি সোনা? আগে সোনার সাথে গল্প করি, আলাপ করি, তারপর আমি শুনবো তোমার কথা, ঠিক আছে? ও সোনা চলো তো দেখি ডাকতেছে কারা ওরা, শুনে আসি আগে, চলো।
কে রে ডন, এটা কারা?
এটা আমার বাড়ি এলি বউ, তিন দিন হলো বিয়ে করছি।
কি রে, তুইও বিয়ে করছু?
আজকে আমরা হানিমুনে যাবো, চলো সোনা আমরা হানিমুনে যাবো, চলো।
মাথা খেলতেছে না। ওর চেয়ে তো আমার ভাবি তো ধনী, কি করে বিয়ে করলো? আর মাথার মধ্যে তো কিছু ধরতেছে না।
ভাই ভাই কালকে আমার বিয়া, দাওয়াত থাকলো।
তোরও বিয়া? আমার মনে হয় বিয়া করা হলো না।
কে রে ভাই, অনলাইনে দেখ, অনলাইনে তো মেসেলের অভাব নাই।
আরে ভাই, টয়লেটের চটি আর অনলাইনের সেরি জীবনও একজনের হয় না রে ভাই। আর তুই কি বাইরে বিয়া করলি খুলে কত?
ওই পাশে না বাবা আছে, আমি খোঁজ খবর নেওয়ার পরে আমি গেছিলাম, যাওয়ার পরে না আমাকে ওষুধ দিছে, ওই এক পালি খাওয়ার পরে বাইর যায় দেখি পাঁচটা মেশা লাগছে। আমি মনে হয় তো অবাক, পরে চারটে খেতে দিয়া একটা রাখছি, তুই থাকে আমি গেলাম, দাওয়াত থাকলো।
চিন্তাই বাঁচতেছি না। ইও উইও আঙ্গের এলাকায় যে এরকম একটা বাবা আছে আমি তো আগে জানি নাই। তাড়াতাড়ি এখনই যাবো বাবার কাছে।
আমি বাবা চান্দ চাই না, নেই কোনো আমার বায়না, যে ডেক ধরি সেটাকে বিয়ে করাইয়া সারি।
হম বাবা খুব সুন্দর দেখে একটা বিয়ে করেছেন বাবা, thank you, সেই thank you. কিন্তু জিনিস ছোট তুম্বল বড়। বাবা
এই তো তুই আমার কাছে কে? হ্যাঁ, আমাকে চিনতে পারে বিয়ে করাছি, বউ নিয়ে সংসার করো গা, আর বউয়ের সেবা যত্ন করো, আমি কে? হ্যাঁ, আরামজাদা।
thank you বাবা, thank you.
দে যাই দেই বাবার কাছে। কে রে, আমার নাগলা দিয়ে আরেকজন আচ্ছা, তাড়াতাড়ি যাই দেখি আবার ওষুধ ফুরিয়ে যাবো। বাবা বাবা বাবা,
আরে কোনে হাত দেয়?
আও সরি বাবা, সরি
ক কি সমস্যা তোর, ক বাবার কাছে কি কামড়াচ্ছ ক।
বাবা। বাবা, ওই ডনার কাসেম যে ওষুধটা দিছেন, ওরা তো বিয়ে করে শেষ করে দিছে বাবা। ওরা আমার কত সুতো বাবা, আমাকে বিয়ে করে দেন বাবা।
দাঁড়া দিতেছি। এই আমার হাতের মুখ তাকা, এই নি, এই মালটা খাবি, খাইয়া দিয়া তিন গ্লাস পানি খাবি।
বাবা এটা পাথর কে?
আরে বেটা, এটা পাথর না, এটা কৈলাস পাহাড় থেকে নিয়ে আসছি জাদুর দ্বারায়। নে, কাজে লাগবো, লে। শোন, এটা তিনের বেলায় খাবি, খাইয়া দিয়া আর ওই বালু আছে না, ফুটটা বালু, ওর মধ্যে মুসরা মুসরে বেড়া গড় পারবি, তাহলেই তোর কাম হবো, সুন্দরী বউ ঘরে আসলো। বুঝছো ব্যাপারটা?
বুঝছি বাবা, একদম পানির মতো ক্লিয়ার বাবা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও এখন।
আচ্ছা বাবা, জয় বাবার হোক, জয় বাবার হোক।